শুভ সকাল সবাইকে। যাই হোক, সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে এই বৃষ্টির ভিতরে বের হয়েছে। অনেকটা দিন পরে এরকম বৃষ্টির মধ্যে বের হয়েছে এই সকালবেলা। সেটা হচ্ছে মূলত যদি কারণটা বলি, কারণটা অনেক দুঃখজনক কারণ হবে। পৃথিবীতে মানুষকে জন্মাতে হবে, আবার চলেও যেতে হবে, এটাই বাস্তব কথা। ঠিক তেমনই একজন আমার প্রতিবেশী গতকাল পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তার ওই জানাজা এবং তাকে মাটি দেওয়ার জন্য এই সকালবেলা যাচ্ছি। তো যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে জানাজা শেষ, এখন সবাই যাচ্ছে। গোরস্থানের দিকে, যেখানে কবরস্থান। আমিও যাচ্ছি। ভারাক্রান্ত মন, ভারাক্রান্ত সকাল, প্রচুর বৃষ্টি পড়ছে। আর এই সময় পৃথিবী থেকে আমার প্রতিবেশী বিদায় নিয়েছে। ব্যাপারটা অনেক দুঃখজনক। পৃথিবীটা এটাই। আর অনেক লোকজন আসছে। এই তো। এই কাদা পথে আমাকেও এখন হেঁটে হেঁটে যেতে হবে। যে কথাটা বলছি সে
কি হলো? লাইভ।
ভাই, মনে হয় কাদার মধ্যে দিয়ে আসেনি, জুতা দেখে বোঝাই যাচ্ছে না কাদার মধ্যে দিয়ে আসেনি।
সেটা হচ্ছে, এই যে বললাম না, পৃথিবীতে আসা আর যাওয়ার মাঝে যে সময়টাতে আপনি পৃথিবীতে স্টে করছেন, যতদিন থাকছেন, কর্ম ভালো করুন, মানুষের জন্য কাজ করুন, মানুষ হওয়ার চেষ্টা করুন, তাহলে মানুষ আপনাকে মনে রাখবে, মানুষের অন্তরে গেঁথে থাকবে।
পারবেন না তো, জায়গা নাই।
মানুষ হোক মানুষের জন্য, মানবিকতাই মূল কথা, মানবিকতাই শেষ কথা।